উপর থেকে নিচে একটি রয়েছে ডাইনোসর পার্ক। দেখেন নিচে নামতেছি, কত সুন্দর সিঁড়ি। সিঁড়ি দিয়ে একটু সামনে গেলেই দেখেন বিভিন্ন রকমের কিছু ডাইনো রয়েছে। খুবই অসাধারণ এগুলা দৃশ্যগুলো খুবই সুন্দর, প্রাকৃতিক দৃশ্য, খুবই অসাধারণ একটি এলাকা। দেখেন এখানে খুবই সুন্দর একটি কাঁঠাল গাছ রয়েছে। বাঁশ গাছের ঝাড়গুলো খুবই সুন্দর। এখানে বিভিন্ন প্যারাডাইসের জন্য বিভিন্ন ফিস প্লে করতে হয়। দেখেন এখানেও বিভিন্ন গাড়ি রয়েছে। বিভিন্ন খেলনা, বিভিন্ন রকমের দেখেন গাড়ি খেলা রয়েছে বাচ্চাদের। এখানে এর জন্য আলাদা ফিস দিতে হয়। দেখেন গাড়িগুলো চালু করে রাখা হয়েছে। একজন দুজন আসলো, একজন দুজন আসলো ঘুরিয়ে দেখাবে। দেখেন ওয়ালগুলো কিভাবে সাজিয়ে রাখা হয়েছে। অসাধারণ একটি দৃশ্য, পরিবেশ খুবই সুন্দর। দেখেন ওয়ালগুলা বাঁশের জার ক্যাটাগরিতে, যেহেতু এখানে পার্কটা মূলত পার্কে বাঁশের জার, যার জন্য ওয়ালগুলো এভাবে জার সিস্টেম করে দেওয়া হয়েছে। দেখেন ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন।